চলছে পবিত্র রমজান মাস, সামনে ঈদ উৎসব। আজ রাজ্যের বিপর্যয় মোকাবিলা মন্ত্রী ও কসবা বিধানসভার বিধায়ক জনাব জাভেদ আহমেদ খানের উপস্থিতিতে এবং ১০৭ নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিপিকা মান্নার উদ্যোগে রমজান কিট বিতরণ কর্মসূচি। বিতরণ কর্মসূচি পালিত হয় ১০৭ নম্বর ওয়ার্ডে, যেখানে রাজ্যের মন্ত্রী জাভেদ আহমেদ খান এবং ১০৭ নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিপিকা মান্না নিজের হাতে রমজানের খাদ্য সামগ্রী এবং বস্ত্র বিতরণ করেন। প্রায় ৫০০-র অধিক সাধারণ মানুষকে রমজান কিট বিতরণ করা হয়। সাথে বিশেষভাবে সক্ষম দুই শিশুকে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বিতরণ করেন মন্ত্রী জাভেদ আহমেদ খান ও পুরমাতা লিপিকা মান্না। এর সাথে দুজন অসহায় মানুষের হাতে ৫০,০০০ টাকার চেক তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববর্গ ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। রাজ্যের মন্ত্রী জাভেদ আহমেদ খান এবং ১০৭ নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিপিকা মান্নার এই উদ্যোগে খুশি এলাকাবাসীরা।
এটা আমাদের কিরম যে নেত্রীর যেটা ডাক, ধর্ম নিজের নিজের, উৎসব সবার। আমরা উৎসবের পালনটা সেটা করছি, সব মিলে উৎসব করব, তার জন্যই কিটটা দেওয়া হয়েছে। এবং এইটাই তো কিরম সে বাংলার আসল চরিত্র, ক্যারেক্টার হচ্ছে, কালচার হচ্ছে কি মানুষকে একসঙ্গে নিয়ে চলা, মানুষের প্রত্যেকটা জিনিসে আমাদের পার্টিরও সেই নির্দেশ আছে, মানুষকে নিয়ে সব কাজ করা, সেই কাজটা হচ্ছে। লিপিকা মান্না কাজ করছে, তার প্রমাণ হচ্ছে এখানে মানুষের ভিড়, সেই মানুষই বলছে কি হ্যাঁ কাজ করছে।
দেখো, উনি সবসময় উপস্থিত থাকেন, সমস্ত প্রোগ্রামে উনি আসেন। উনি ১০৭ নম্বর ওয়ার্ডের না, উনি পুরো কসবার বিধায়ক। উনি সঙ্গে থাকলে আরও মনোবল বাড়ে, আরও ভালো কাজ করতে পারবো। মানুষের সেবা করাটাই আমাদের কাজ, মানুষের পরিষেবা দেওয়াটাই আমাদের প্রতিনিধিদের মহৎ উদ্দেশ্য নিয়েই আমি সেইটাই স্মরণ রেখে আমি কাজ করি। ভীষণ ভালো লাগছে। আমি যবে থেকে কাউন্সিলর হয়েছি, গত ৩ বছর ধরেই আমি দিয়েছি, এটা নিয়ে আমার ফোর্থ ইয়ার হচ্ছে, আমি ওদেরকে দিতে পারলাম, খুব খুশি হয়েছি।
দিদির কাছে এসে সত্যি আমরা উপকার পেয়েছি, অনেক উপকার পেয়েছি, আমাদের পাশে আছে দিদি।
দিদির নাম কি? লিপিকা মান্না। কি পেয়েছিলেন দিদির থেকে?
আমরা অনেক কিছু সাহায্য পেয়েছি, ওদের দুটো প্রতিবন্ধী, আমরা কোনো সাহায্য পেতাম না, অনেক সাহায্য, আমাদের বাথরুম ছিল না, ওদের জন্য দিদি বাথরুম করে দিয়েছে। আর এবং আমাদের কারেন্টের খুব সমস্যা ছিল, আমাদের কারেন্টের ইলেকট্রিকের এ করে দিয়েছে।
সেটা
ওয়ার্ডের সভাপতি রবীন্দ্র দাস এবং মহিলা সভানেত্রী বেলিদি।
হ্যাঁ, খুব ভালো দিদি বললো যে
আপনাদের কাছে আজকে অনুষ্ঠান করার
সবসময় দিদি আপনার পাশে থাকে। আপনার নাম?
আমার নাম চম্পা সিং।
এই যে।